নেপালের এই বাঘটি 436 জন মানুষকে একাই শিকার করে খেয়ে ফেলে। আসলে ঘটনা হয়েছিল কি, এই বাঘটির মুখের সামনের অংশ থেকে চারটি দাঁত ভেঙে যায় কোনো একটি কারণে, যার ফলে সে কিন্তু বন জঙ্গলের জঙ্গলি প্রাণীদেরকে শিকার করতে পারছিল না। সে কারণে সহজলভ্য শিকার হিসেবে সে মানুষকে বেছে নেয়। বিশেষ করে মহিলা এবং ছোট বাচ্চাদেরকে সব থেকে বেশি শিকার করতে থাকে এই বাঘটি। অলরেডি কিন্তু নেপালে 249টি মানুষকে খেয়ে ফেলার পরে এই বাঘটিকে যখন সরকার অনেক চেষ্টা করে মারার, তা সত্ত্বেও বারবার চেষ্টা করার সত্ত্বেও যখন মারতে পারছিল না, তখনই এই বাঘটি বুঝতে পারে যে তাকে মারার চেষ্টা করা হচ্ছে। তখন এই বাঘটি কিন্তু নেপাল থেকে ভারতের একটি রাজ্যে চলে আসে। ভারতে স্থানান্তর করার পরেও কিন্তু সেখানেও 200-রও অধিক মানুষকে এই বাঘটি খেয়ে ফেলে এবং ভারতের সেই রাজ্যেও কিন্তু এই বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে সব কিছুরই তো একটা শেষ রয়েছে। তো এই বাঘটি 1907 সালে একটি ছোট বাচ্চাকে শিকার করে জঙ্গলের ভেতরে নিয়ে যাচ্ছিল। তখনই রক্ত পড়ার কারণে একটি শিকারী, সেই শিকারীটির নাম হচ্ছে জিম করবেট, এই শিকারীটি এই রক্তের দাগ দেখে দেখে এই বাঘটির পিছু করে এবং অবশেষে গুলি করার মাধ্যমে এই বাঘটিকে মেরে ফেলে। এবং এই বাঘটি মৃত্যুবরণ করার আগে কিন্তু সে প্রায় 436 জন মানুষকে অলরেডি খেয়ে ফেলেছিল। তো ইতিহাসে সব থেকে বেশি মানুষ খেকো বাঘ হিসেবে এই বাঘটি পরিচিতি অর্জন করে। বন্ধুরা, নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। And thank you so much for watching this video until the end.